আল কোরআনকে ভালোবেসে প্রাণ দিয়েছিল যারা, আজকে
1985 সাল ভারতের কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়। পবিত্র কোরআনকে সাম্প্রদায়িক গ্রন্থ বলে আখ্যা দিয়ে তা বাজেয়াপ্ত করার দাবি জানানো হয়। এই মামলার বিরুদ্ধে গর্জে উঠেছিল বিশ্বব্যাপী মুসলিম উম্মাহ। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে রচিত হয়েছিল ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়। আজ সে দিনটির পর কেটে গেছে বহু বছর, তবুও বাংলার কোরআন প্রেমীদের স্মৃতিতে আজও জ্বলজ্বল করছে মর্মান্তিক সেই দিনটি, 11ই মে 1985। বাংলাদেশ তথা গোটা মুসলিম বিশ্বের ইতিহাসে একটি কলঙ্কজনক দিন। কি ঘটেছিল সেদিন? ভারতের আদালতে পবিত্র কোরআন নিষিদ্ধের প্রতিবাদে পুরো মুসলিম বিশ্ব যখন বিক্ষোভে উত্তাল, তখন বাংলাদেশে তার ঢেউ ঠেকাতে তৎকালীন স্বৈরশাসক ও তার দোসররা উঠে পড়ে লাগে। কোনো প্রকার উস্কানি ছাড়া চাঁপাইনবাবগঞ্জ ঈদগাহ ময়দানে আহুত প্রতিবাদ সমাবেশে জারি করে 144 ধারা। কিন্তু তাতে দমে যায়নি এ দেশের ইসলামপ্রিয় জনগণ। 144 ধারা ভেঙে তারা মিছিল সহ যাত্রা করে সমাবেশ স্থলের দিকে। তবে গণতরঙ্গিত সে রাজপথের আবেগের কোনো মূল্য ছিল না জড়বাদের সংস্কৃতির ধারক খুনি ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লার কাছে। আর তাই কোরআন প্রেমী লাখো জনতার সমাবেশে সরাসরি গুলি চালানোর নির্দেশ দিতে একটুও দ্বিধা করেনি সে। সেই ঘটনায় ঝরে পড়ে আটটি তরতাজা প্রাণ, আহত হয় আরও অনেকে। ঈদগাহের সবুজ চত্বর লাল হয়ে ওঠে কোরআন প্রেমীদের রক্তে। ঘটনার সূত্রপাত 1985 সালের 29 মার্চ। দুজন ভারতীয় নাগরিক পদ্মমল চোপড়া এবং শীতল সিং তাদের আদালতে পবিত্র কোরআন বাজেয়াপ্ত করার মামলা করে। তারা সূরা বাকারার 191 এবং সূরা তওবার 31 নম্বর আয়াতের রেফারেন্স দিয়ে মামলার আর্জিতে উল্লেখ করে যে, যেহেতু কোরআন কাফিরদের বিরুদ্ধে লড়াই এবং তাদেরকে হত্যা করার নির্দেশ দেয়, তাই কোরআন একটি সাম্প্রদায়িক উস্কানিদাতা গ্রন্থ। ভারতীয় সংবিধানের 223 নম্বর ধারা, সিআরপিসি 115 ক এবং 295 ক এর উদ্ধৃতি দিয়ে কোরআনকে দেশটির সংবিধান বিরোধী বলে উল্লেখ করে। বিচারপতি পদ্ম খাস্তগীর মামলাটি গ্রহণ করে এবং 12ই এপ্রিল 3 সপ্তাহের মধ্যে এফিডেভিট প্রদানের জন্য রাজ্য সরকারের প্রতি নির্দেশ দেয়। এই ঘটনায় গোটা ভারতের মুসলমানদের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্রমে তা ভারতের সীমানা ছাড়িয়ে বাংলাদেশ সহ পুরো বিশ্বে সঞ্চারিত হয়।
বাংলাদেশের রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় বিক্ষোভ মিছিল ও সমাবেশ। শতকরা ৯০ ভাগ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও কোরআনের মর্যাদা রক্ষার সেসব মিছিল সমাবেশে পুলিশ নির্বিচারে টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করে, আটক করে অগণিত কোরআনপ্রেমী মানুষকে। ঘটনাপঞ্জি, চাঁপাইনবাবগঞ্জ। এটি নিছক একটি মামলা ছিল না, বরং পবিত্র গ্রন্থ আল কোরআনকে কলঙ্কিত করার গভীর ষড়যন্ত্র ছিল। বাংলাদেশের মানুষ তা মেনে নেয়নি। ১০ মে ঢাকার বায়তুল মোকাররমে অনুষ্ঠিত সমাবেশে পুলিশি হামলার পরদিন ১১ মে চাঁপাইনবাবগঞ্জ ঈদগাহ ময়দানে প্রতিবাদ সমাবেশের ডাক দেন সেখানকার আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ জনাব হুসাইন আহমদ। পূর্ব অনুমতি নিয়ে শান্তিপূর্ণ সমাবেশের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করার পর হঠাৎ নির্ধারিত দিনে সেখানে ১৪৪ ধারা জারি করে তৎকালীন স্বৈরাচার এরশাদ সরকারের পুলিশ সুপার আওলাদ হোসেন ও খুনি ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লার নেতৃত্বাধীন প্রশাসন।
মাওলানা হোসেন আহমেদ সাহেবকে ডেকে এই প্রোগ্রাম না করার জন্য তারা নির্দেশ দেয় এবং তার কাছে মুচলেকা লিখে নেয়। তিনি নিজে নিজে প্রোগ্রাম বাতিল ঘোষণা করেন।
ঈদগাহ ময়দান এবং তার আশেপাশে রোডে লোকে লোকারণ্য হয়ে যায়। এমন সময় সেখানে পুলিশ সহ ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লা আসে এবং তিনি এসে আমাদের যারা দায়িত্বশীল ওলামায়ে কেরাম ছিলেন তাদেরকে বলছেন যে আপনারা স্থান ত্যাগ করেন, আপনাদের এখানে সমাবেশ করা নিষিদ্ধ করা হয়েছে।
পরে সমাবেশ আহ্বানকারী কর্তৃপক্ষের পক্ষ থেকে শুধুমাত্র দোয়ার আয়োজন করে চলে যাওয়ার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও ম্যাজিস্ট্রেট তার সিদ্ধান্তে অটল থাকে। অন্যদিকে দলে দলে মানুষ সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করে। এমন উত্তেজনাকর পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লা জনতাকে শান্ত করার কোনো উদ্যোগ না নিয়ে উল্টো সমাবেশ স্থল ত্যাগ না করলে সরাসরি গুলি চালানোর প্রকাশ্য হুমকি দিয়ে তাদের ইমানি চেতনাকে আরও বেশি উস্কে দেয়। এ যেন আগুনে ঘি ঢালার মতো। উপস্থিত জনতা তখন গুলির ভয়ে স্থান ছেড়ে চলে যাওয়াকে পবিত্র কোরআনের সঙ্গে বেইমানি ও বিশ্বাসঘাতকতা গণ্য করে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সেখানেই অবস্থান করতে থাকে। এ পরিস্থিতিতে শুরু হয় পুলিশের নির্দয় অ্যাকশন। প্রথমে লাঠিচার্জ, এরপর টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছোঁড়া হয়। সব শেষে চালানো হয় সরাসরি গুলি। ঘটনাস্থলে শহীদ হন সাতজন এবং আহত অবস্থার পরে শহীদ হন আরও একজন। তাদের মধ্যে পাঁচজনে ছিলেন কিশোর ছাত্র।
সম্ভাবনাময় যাদের জীবনের কলি প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে পড়ে। স্বৈরাচারের বিশ্বস্ত বরকন্দাজ ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লার নিষ্ঠুরতার শিকার হয়ে সেদিন যে ভাইয়েরা শাহাদাতের অমীয় সুধা পান করেন, তাদের মধ্যে শহীদ আব্দুল মতিন ও শহীদ রাশিদুল হক ছিলেন দশম শ্রেণীর ছাত্র। শহীদ শীষ মোহাম্মদ নবম শ্রেণী, শহীদ সেলিম অষ্টম শ্রেণী, শহীদ শাহাবুদ্দিন ষষ্ঠ শ্রেণী। এছাড়া শহীদ আলতাফুর রহমান ছিলেন কৃষক, শহীদ মোক্তার হোসেন ছিলেন রিকশা চালক আর শহীদ নজরুল ইসলাম ছিলেন একজন রেল শ্রমিক। ঘটনার ফলাফল, বাংলাদেশ, ভারত সহ পুরো মুসলিম বিশ্বের চাপের মুখে শেষ পর্যন্ত ভারতের কেন্দ্রীয় সরকার মামলাটি প্রত্যাহারের জন্য অ্যাটর্নি জেনারেলকে নির্দেশনা দেয়। ১৩ মে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিসি বসাকের আদালতে মামলাটি স্থানান্তরিত হলে তিনি তা খারিজ করে দেন। কিন্তু তার আগেই বাংলাদেশের প্রশাসনের হঠকারিতা ও নির্মমতায় ঝরে যায় আটটি তাজা প্রাণ। এটাই কি বিজয়? নিশ্চয়ই প্রশ্ন উঠতে পারে, আদালতে আবেদন খারিজ হওয়াটাই কি প্রকৃত বিজয়? বাহ্যিকভাবে দেখলে সেটাকে বিজয় মনে হতে পারে, কিন্তু এই আত্মত্যাগের উদ্দেশ্য কখনোই শুধুমাত্র একটি মামলার নিষ্পত্তি বা প্রত্যাহারের সীমাবদ্ধতা ছিল না। এর পেছনে ছিল আরও গভীর একটি আহ্বান, আরও মহৎ ও উচ্চতর একটি লক্ষ্য: আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা এবং পবিত্র কোরআনের মর্যাদাকে সমুন্নত রাখা। চক্রান্ত ও নির্মমতা থেমে নেই। এটা ধ্রুব সত্য যে কোরআনের মর্যাদা প্রতিষ্ঠার এই আন্দোলন বাংলাদেশে কখনো স্তিমিত হয়নি, আর হবেও না ইনশাআল্লাহ। তবে একই সঙ্গে থেমে নেই কোরআন বিরোধী চক্রান্তকারী ও প্রামাণ্যবাদী গোষ্ঠীর তৎপরতাও। তাদের ষড়যন্ত্রেই গুম, খুন ও মিথ্যা মামলায় বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কোরআনের পাখি আল্লামা সাঈদী সহ কোরআনের আন্দোলনের অনেক সিপাহসালার। আহত পঙ্গুত্ব বরণ করেছেন অসংখ্য নেতাকর্মী। অনেকে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে বছরের পর বছর কাটিয়েছেন ফেরারি জীবন। কেমন আছে সেই ঘাতক ম্যাজিস্ট্রেট? অত্যন্ত স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, কলঙ্কজনক সেই ঘটনার কোনো দায় কি কখনো স্বীকার করেছে খুনি ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লা? কোনো বিচারের মুখোমুখি কি তাকে করা হয়েছিল? উত্তর, না, কিছুই হয়নি তার। বরং উল্টোভাবে সে পেয়েছে সরকারের আশীর্বাদ ও আনুকূল্য। পদোন্নতি পেয়ে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে সচিব পদে আসীন হয়েছে। দায়িত্ব পেয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব হিসেবে। এমনকি প্রতিমন্ত্রীর মর্যাদায় বেসরকারীকরণ কমিশনের চেয়ারম্যান হিসেবে পুরস্কৃত হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধা সনদধারী এই খুনি ম্যাজিস্ট্রেট।
আরও বেদনাদায়ক হল, ১১ই মে দিনটিকে জাতীয়ভাবে স্বীকৃতি দিয়ে শহীদের স্মরণ করার যে দাবি, তা বছরের পর বছর ধরে উপেক্ষিতই থেকে গেছে। পবিত্র কোরআন মহান রবের পক্ষ থেকে অবতীর্ণ এক চিরন্তন বার্তা, যার রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষণ করব। সূরা হিজর, আয়াত ৯। কোরআনের অবমাননার প্রতিবাদে ১৯৮৫ সালের ১১ই মে চাঁপাইনবাবগঞ্জের মাটিতে তৌহিদি জনতা সব শ্রেণী পেশা এক কাতারে দাঁড়িয়ে অকুত ভয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। তারা প্রমাণ করেছে, বাংলার মাটির মানুষ ইসলামের প্রতি গভীর ভালোবাসা ধারণ করে এবং কোরআনের সম্মান রক্ষায় জীবন দিতেও পিছপা হয় না। এখন আমাদের দায়িত্ব হল সেই ভালোবাসাকে সঠিক দিশা দেওয়া, মানুষকে বোঝানো যে কোরআনের বিধান কার্যকর না থাকাই প্রকৃত অবমাননা। আর সেই উপলব্ধি থেকেই গড়ে উঠবে দ্বীন প্রতিষ্ঠার দাবিতে সীসা ঢালা এক ঐক্যবদ্ধ জাতি, ইনশাআল্লাহ। পৃথিবীর যে প্রান্তে কোরআনের অবমাননার চেষ্টা হবে, সেখানেই মানুষ গর্জে উঠবে। এটাই আল্লাহর কোরআন সংরক্ষণের প্রতিশ্রুত প্রক্রিয়ার অংশ, যেমনটি হয়েছিল চাঁপাইনবাবগঞ্জের শহীদ শীষ মোহাম্মদ ও সেলিম শাহাবুদ্দিনের হাত ধরে। আজ কোরআন দিবসে আমাদের হোক একটাই শপথ, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করব। আমিন।
আল কোরআনকে ভালোবেসে প্রাণ দিয়েছিল যারা, আজকে দেখো।